দুনিয়া জুড়েই পরিবেশ দূষণ, পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, পরিবেশ বাঁচার অনুপযোগী হয়ে যাচ্ছে, এই ধরনের আলাপ আলোচনা গত দুই দশক ধরে খুবই পপুলার হয়ে গেছে। উষ্ণায়ন, তারপরে তাপমাত্রা বেড়ে যাওয়া, এই বিষয়গুলো বিভিন্ন আকারে পৃথিবীতে হাজির হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশ যারা রেকর্ড সংরক্ষণ করেন, পশ্চিমা দেশগুলো বিশেষ করে, তারা বলছে যে গত বছরটা সবচেয়ে গরম বছর ছিল, এই বছরটা আরও বেশি গরম। মার্চে যে ধরনের ঠান্ডা থাকার কথা ছিল ঠান্ডার দেশগুলোতে, সেই ধরনের ঠান্ডা থাকছে না। গরম যেখানে বেশি থাকার কথা সেখানে গরম কমে যাচ্ছে। মধ্যপ্রাচ্যে যেখানে অনেক গরম থাকার কথা সেখানে অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে। কোনো কোনো মধ্যপ্রাচ্যের দেশে স্নো পড়েছে গত এক দুই বছরে। মানে এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, মরুভূমির মধ্যে স্নো, বরফ পড়তেছে, তুষারপাত হচ্ছে। সাহারা যে মরুভূমির কথা আমরা জানি আর কি আফ্রিকাতে, সেই সাব সাহারান রিজিয়নে সবুজায়ন হয়ে যাচ্ছে, গাছগাছালি লাগছে, রোপণ করছে, কৃত্রিমভাবেও করা হচ্ছে, ন্যাচারালিও গাছ তৈরি হচ্ছে। তো সব কিছু মিলে দুনিয়ার আবহাওয়াটা খুব গোলমালে হয়ে গেছে আর কি। এবং বাংলাদেশে আমরা গত রমজানের শেষ সপ্তাহ থেকে শুরু করে যেটা দেখতে পাচ্ছি যে অসহনীয় গরম এবং হিটওয়েভ যেটা চলছে, এটা চলছে এবং কোনো থামার অথবা কমবার কোনো ইয়ে দেখতে পাচ্ছি না আমরা, মানে সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবং ঢাকাতে যারা আজ থেকে তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে, অথবা যারা আমাদের আগের জেনারেশনে ষাটের দশকে, সত্তরের দশকে ঢাকাতে এসছেন, তারা অনেকেই বলেছেন, এবং আমরাও যে পুরাতন যে আর্কাইভের ছবি অনেক সময় সোশ্যাল মিডিয়াতে আসে, সেখানে ঢাকাতে যেটা দেখেছি, ঢাকা কিন্তু অসম্ভব সুন্দর খোলামেলা শহর ছিল, প্রচুর গাছগাছালি ছিল, ক্যানেল ছিল। ঢাকাকে যারা হিস্টোরিক্যালি ম্যাপিং করেছে ব্রিটিশরা, তারপরে হচ্ছে পাকিস্তান আমলে যে বিখ্যাত প্রকৌশলী স্থপতি ছিলেন মাদানী এভিনিউ যার নামে করা হয়েছে, এই ভদ্রলোক, ওনাদের সময় কিন্তু এই সবুজায়নটা যে ভেনিসের মতো এখানে প্রচুর লেক থাকবে, ক্যানাল থাকবে, নেদারল্যান্ডের মতো মানুষ এগুলোতে করে যাতায়াত করবে, রাস্তা অল্প থাকবে কিন্তু গাছগাছালি ভরা থাকবে। এবং আমাদের ঐতিহাসিক বড় বড় যে রাস্তাগুলো আছে পুরাতন, সে রাস্তাগুলো কিন্তু অসম্ভব সুন্দর রাস্তা। আপনি আপনি যদি দেখেন যে ভিআইপি রোড যেটাকে বলে একটা রাস্তা, অথবা ধরেন এয়ারপোর্ট রোডের যে বড় রাস্তাটা আপনার মিন্টু রোড দেখবেন, এই যে জায়গাগুলো আছে পুরাতন আমলের প্রচুর গাছগাছালি আছে। এবং আমরা নিজেরাও দেখেছি এই গরমের ভিতরে আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে ফুলা রোডে ঢোকেন অথবা মিন্টু রোডে ঢোকেন অথবা এই আশেপাশের কোনো এই মন্ত্রীপাড়া এলাকাগুলোতে ঢোকেন, দেখবেন যে আপনি তাপমাত্রা অনেক কম বোধ করবেন। এবং আমরা দু একটা গবেষণাতে দেখেছি যে একদম রোদে এবং একটা গাছের ছায়ায় ইমিডিয়েটলি একই সময়ে চার থেকে পাঁচ ডিগ্রি কম তাপমাত্রা দেখা যায়।
এই হচ্ছে একটা রিয়েল ফ্যাক্টস আর কি বাংলাদেশের তাপমাত্রার যেটা চলছে। দুঃখজনক হলো সত্য যে আমরা কিন্তু গত কয়েক মাস থেকে আবহাওয়ার যারা নিয়ে কাজ করেন, পড়াশোনা করেন, গবেষণা করেন, তারা বলেছে যে এই ধরনের একটা তাপদাহ আসছে বাংলাদেশে, কিন্তু আমরা কোনো পরিকল্পনা দেখলাম না। অ্যাজ ইউজুয়াল বাংলাদেশে এগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই এবং ঘটনাটা ঘটলে তখন চিন্তা করে কি করা যাবে অথবা কিছুই করা যাবে না। এবং দেখেন এই ধরনের একটা ডিজাস্টার্স, ক্লাইমেট ডিজাস্টার সিচুয়েশন, এটাকে তো একটা মানে দুর্যোগ হিসাবে ঘোষণা করতে হবে। যেভাবে টর্নেডোর সময় আমরা বিভিন্ন ওয়ার্নিং দেই, সাইন দেই যে এত নম্বর সতর্ক সংকেত, এইটা সেটা, কিন্তু গরম নিয়ে দেখবেন যে আমাদের কোনো ডিজাস্টার ম্যানেজমেন্ট নাই। এটাকে মানে কতটুকু তাপমাত্রাতে কি কি কাজ আমরা করতে রাষ্ট্র হিসাবে নাগরিকদেরকে অ্যালাউ করব। স্কুল একুশ তারিখে ছুটি শেষ হয়ে যাওয়ার কথা, তারপর দেখেন অনেক স্কুল খুলে দিয়েছে, খুলে দিয়ে আবার দুই দিন পরে বন্ধ করছে। কারণ আমরা তো দেখতে পাচ্ছি তাপমাত্রা বলছে পুরো এপ্রিল জুড়ে, ইভেন পুরো মে মাস জুড়ে নাকি এই এই ধরনের হিটওয়েভ চলবে। তাহলে স্কুল মন্ত্রণালয়গুলো যারা চালায় অথবা স্কুল গভর্নিং বডি যারা আছে, এরা এটা চিন্তা করতে পারলো না কেন? কারণ তাদের তো লুটপাট নিয়ে ব্যবসা বাণিজ্য ছাড়া স্কুলে গভর্নিং বডি তো আর একটা লুটপাটের সেন্টার হয়ে গেছে প্রত্যেকটা জায়গায়। কোটি কোটি টাকা পর্যন্ত ইলেকশনে খরচ করতেছে গভর্নিং বডির সদস্য হবার জন্য। এরপরে আবার ভুয়া ভর্তি বাণিজ্য দিয়ে তারা এই টাকাগুলো উঠায়। তো এইভাবে দেখলাম যে স্কুল কলেজ অ্যাব্রাপ্টলি খুলে আবার অ্যাব্রাপ্টলি মানে অপরিকল্পিতভাবে খুলে অপরিকল্পিতভাবে বন্ধ করে দিল, আবার এক সপ্তাহ ছুটি দিয়ে দিয়েছে। এই গরমের ভিতরে দেখেন গতকালকে শনিবারে বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা ফুটবল খেলা হয়ে গেল। ফাইনাল ছিল হচ্ছে ইয়েতে, আর্মি স্টেডিয়ামে। আমাদের মান্যবর প্রধানমন্ত্রী মহোদয় ছিলেন ওখানে, খেলা দেখতে আসছেন সেকেন্ড হাফে। ওয়াই এই গরমের ভিতরে ফুটবল টুর্নামেন্ট, এবং তাও প্রাইমারি স্কুলের ছেলে মেয়েদেরকে, বাচ্চাদেরকে দিয়ে ফাইনাল খেলা। মানে দালালিরও তো একটা শেষ থাকতে হবে, যে যেখানে এই ধরনের টেম্পারেচারে হিটওয়েভ ডিজাস্টার মানে ডিক্লেয়ার করে স্কুল কলেজ বন্ধ করে দেবার কথা, সেখানে এটা করা হয়নি কেন? ওই খেলা দেখানোর জন্য আমাদেরকে, দেশবাসীকে প্রাইমারি স্কুলের খেলা দেখানোর জন্য, কারণ ওখানে প্রধানমন্ত্রী আসবে, অবৈধ প্রধানমন্ত্রী, অনির্বাচিত। এরপরে দেখেন আর একটা নাটক দেখলাম আমাদের, যে ঢাকা মহানগরীর উত্তরে একজন চিফ হিট অফিসার আছেন, বুশরা আফরিন। উনি বেশ কিছু নতুন ওয়াজ মাহফিল করছেন, গত এক দুই সপ্তাহ থেকে অনেকগুলো ওয়াজ মাহফিল করেছেন। তার ভিতরে মোদ্দা কথা হচ্ছে যে উনি এখনও বোঝার চেষ্টা করছেন যে গরম কেন বাড়ছে।
মানে এই ধরনের অযোগ্য অপদার্থ লোকদেরকে একটা ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন আমেরিকা বেস তাকে অ্যাপয়েন্ট করেছে, it just beyond my belief. এটা সিম্পলি মেক সেন্স করে না যে তার এটা নিয়ে সিম্পলি কোনো আইডিয়া, মানে তার পড়াশোনা, তার ব্যাকগ্রাউন্ড, মানে তার নাটক সিনেমা করার মতো তো একটা ব্যাপার না এটা, যে আমি একসময় নাটক সিনেমা করেছি, আমি কানাডাতে ড্রামা পড়েছি, তো এই কারণে আমি এটা খুব ভালো বুঝি। আপনি ডেভেলপমেন্ট স্টাডিজ পড়েছেন, এই জন্য আপনি তাপমাত্রা ভালো বুঝবেন। এটা বোঝার ভালো দক্ষ যোগ্য লোক কি আমাদের নাই? আমেরিকাতে, কানাডাতেই বহু এক্সপার্ট আছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে তারা ওয়েদার ফোরকাস্ট করতেছে মাচ ব্রিলিয়ান্টলি, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের থেকে অনেক বেশি যোগ্য এবং মানে টেকনিক্যালি সাউন্ড ইনফরমেশন তারা দিচ্ছে যে বজ্রপাত কোথায় হবে। সিলেটে যে কদিন আগে বজ্রবৃষ্টি হয়েছে এটা সে ফোরকাস্ট করেছে, চিটাগংয়ে যে বৃষ্টি হবে প্রচণ্ড রকম ফোরকাস্ট করেছে। এই রকম আবহাওয়াবিদদেরকে না এখানে অ্যাপয়েন্ট করতে হবে। তো এই যে একটা চিফ হিট অফিসার, ডিএনসিসির মেয়রের মেয়ে, উত্তরের অনির্বাচিত অবৈধ মেয়রের মেয়ে, তো তার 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 অ্যাপয়েন্টমেন্টের সাথে নাকি আবার সিটি কর্পোরেশনের কোনো সম্পর্ক নাই এটা বলেছে। কীরকম একটা দেখেন, মানে একটা ফাউল কথা। আর্শ ফাউন্ডেশন যেটা আছে, আর্শ রক ফাউন্ডেশন, এটার সাথে চুক্তি হয়েছে কিন্তু এই পরিবেশ অথবা হিট নিয়ন্ত্রণ করার ব্যাপারে মহানগরী উত্তরের সাথে, যে তারা একসাথে কাজ করবে। অতএব এইটার কোঅর্ডিনেশন অফিসার কে হবে বাংলাদেশে, সেখানে মহানগরী উত্তর কিছু জানে না, উত্তরের মেয়র জানে না, মানে সাডেনলি কোনো প্রসেস নাই, একজন মেয়রের মেয়ে হুট করে তার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, প্রোফাইল নাই, এক্সপিরিয়েন্স নাই, সেটা চিফ হিট অফিসার হয়ে যাবে। মহানগরীর উত্তর নাকি বেতন দেবে না, তো বেতন দেবে কে? ওই ফাউন্ডেশন দেবে। এবং আমি গত বছর যতটুকু পড়েছিলাম, if I am not wrong, আট লাখ সাড়ে আট লাখ টাকা তার মাসে বেতন। কেন? এবং তার পারফরমেন্স কি গত এক বছরে? গত বছর যে চুক্তি হয়েছিল মার্চ মাসে না মে মাসে, আমার যতটুকু মনে পড়ে, তখন বলা হয়েছিল যে তারা কি কি কাজ করবে, কোন কোন কাজের সমন্বয় করবে। দুই বছরে দুই লক্ষ গাছ লাগাবে, এক বছর তো চলে গেছে, এক লক্ষ গাছ লাগাইছে। আমরা তো দেখলাম যে ঢাকার গাছ শুধু কেটেছে আর কেটেছে। সেই সাত মসজিদ রোডে দেখলাম পরিবেশবাদীরা আন্দোলন করেছে গত বছর। তারপরে এই রমনা পার্কে সোহরাওয়ার্দী উদ্যানে আননেসেসারি ডেভেলপমেন্ট হচ্ছে, ধানমন্ডিতে একটা খেলার মাঠ মানে কমিয়ে দিয়ে বাচ্চাদের খেলাধুলা বন্ধ করে সেখানে এস্টাবলিশমেন্ট হচ্ছে, পার্কের ভিতরে রমনাতে এখানে সেখানে গাছপালা কেটে আননেসেসারি ডেভেলপমেন্ট হচ্ছে, প্রধান বিচারপতির বাসভবনের এখানে দেখলাম চারপাশ থেকে গাছপালা সব কেটে ফেলছে। বিভিন্ন জায়গায় তো দেখলাম শুধু গাছ কাটার মহড়া হচ্ছে। ঢাকাতে যদি এক লক্ষ গাছ এক বছরে লাগানো হইতো, সেই গাছগুলো কোথায়? মহানগরী উত্তরের সাথে যে এই যুক্তরাষ্ট্রের কোম্পানির চুক্তি হলো সেটা কোথায়? সেটার ইমপ্লিমেন্টেশন কোথায়? বলা হয়েছিল যে উনত্রিশটা উনত্রিশটা খাল নাকি দখলমুক্ত করবে, কয়টা হয়েছে? চল্লিশ হাজার এলইডি বাল্ব দিবে, কোথায়? বাচ্চাদের জন্য নাকি অনেকগুলো পার্ক হবে, কোথায়? শাহবাগে বাচ্চাদের শিশু পার্কটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ওখানে কি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, হাবিজাবি হচ্ছে, ছাত্রলীগের ছেলেরা ওইখানে ফুলের দোকান দিয়ে ব্যাপক ব্যবসা করতেছে, চাঁদাবাজি করতেছে আওয়ামী লীগের নেতারা। কিসের পার্ক ওইখানে? আমাদের একটা বাচ্চাদের পার্ক ছিল, সেটা সাসপেন্ড হয়ে গেছে, বাতিল করে দিয়েছে এই সরকার। তারপরে দেখলাম গুলশানে একটা প্রাইভেট বাচ্চাদের পার্ক ছিল, সেটাও মহানগরী উত্তরের মেয়রের সাথে দেন দরবারে ঝামেলা হয়েছে, ওখানে জমি দখল টখলের বিশাল ব্যবসা বাণিজ্য আছে টাছে, ওটা বন্ধ করে দিয়েছে। তো আলটিমেটলি তারা যা করছে তা তো ঠিক এক্স্যাক্টলি উল্টা কাজগুলো করছে, এই গরম কমানোর জন্য যা যা করা দরকার। এখন এর ভিতরে দেখেন যে পরিবেশের জন্য যা যা মানে করণীয় না, এটা সারা বাংলাদেশে হচ্ছে। পাহাড় কেটে ফেলা হচ্ছে। আমরা দেখলাম চিটাগং হিল ট্রাক্সে, চট্টগ্রাম সহ, চট্টগ্রামে তো ব্যাপক পাহাড় কাটার আয়োজন চলছে এবং সাথে সবাই সকল সরকারি দলীয় এমপি, মানে অবৈধ অনির্বাচিত এমপি, মন্ত্রী, দলীয় নেতা কর্মীরা সবাই জড়িত। সিলেটে দেখলাম একই অবস্থা, রাতের বেলা এসে পাহাড় কেটে মাটি নিয়ে যাচ্ছে, সমান করে ফেলছে। বান্দরবন, তারপরে খাগড়াছড়ি, রাঙামাটিতে দেখলাম পাহাড়ের গাছ কেটে সেখানে বিভিন্ন ধরনের বিদেশি ফল, আলু টাইপের খাবার, রুট, মানে একটা রুট আছে একটা গাছের, সেটা চাষ করতেছে। তো সেইগুলো দেশের জন্য ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতিকর। সরকারের কোনো মাথা ব্যথা আছে? তো টোটাল মানে দেশের পরিবেশ যে বিপর্যস্ত হয়ে গেছে, ঢাকা শহর যে বসবাসের অনুপযোগী হয়ে গেছে, শুধু দূষণের কারণে না, তাপদাহ এটা আরেকটা প্রমাণ। এই জন্য আমরা মনে করছি যেটা করা দরকার সেটা হচ্ছে ইমিডিয়েটলি পরিবেশকে মানবাধিকারের মতোই দ্বিতীয় গুরুত্বপূর্ণ জিনিস হিসেবে বিবেচনা করা দরকার। মানবাধিকার এবং পরিবেশ সুরক্ষা দুইটা জিনিস হইতে হবে বর্তমান রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। এই দুইটা জিনিসের সাথে খাপ খায় না এমন কোনো জিনিস নীতির মধ্যে, কর্মকৌশলের ভিতরে, বাজেটের মধ্যে আসতে পারবে না। তাই আমাদের দাবি হচ্ছে ঢাকাকে সবচেয়ে গ্রিনেস্ট সিটি করে ফেলা, সারা দুনিয়ার সবচেয়ে সবুজ শহর করে গড়ে তোলা সম্ভব ঢাকাকে, এখনও সম্ভব। আমাদের ফুটপাতে গাছ লাগানো, মাঝখানে ডিভাইডারে গাছ লাগানো, প্রত্যেকটা ছাদে গাছ লাগানো, কোনো খালি জায়গা থাকতে পারবে না। এটা উদ্যোগ নিলে সম্ভব। এবং অনেক সামাজিক সংগঠন আছে, তাদেরকে অনুরোধ করলে তারা এসে সবুজ গাছপালা লাগিয়ে দিয়ে যায়, বিনাশ্রমে করে দিয়ে যায়। গাছের গাছ কেনার টাকা আপনি দেবেন, কিন্তু এই মানে ইয়েটা সবুজায়নের প্রকল্পটা সে করবে।
অতএব এগুলোকে সিরিয়াসলি মাথায় রেখে তাপদাহটাকে বড় ক্যানভাসে, পরিবেশের গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ, এই ক্যানভাসে রেখে এটাকে বিবেচনা করা দরকার। এর ভিতরে দেখেন পরিবেশের ক্ষতি হয় আর একটা বিষয়, সেটা হচ্ছে নববর্ষ উদযাপন নিয়ে আলপনা তৈরি করা। আমরা দেখলাম যে কিশোরগঞ্জের মিঠামোহন, মিঠামইন যে অষ্টগ্রামে অঞ্চলগুলো আছে, যেটা এর আগে এই হাওরের ভিতর থেকে একটা চোদ্দ কিলোমিটারের রাস্তা করা হয়েছে, যে কারণে সিলেট অঞ্চলে বন্যা অনেক বেড়ে গেছে। গত বছর তার আগের বছরে সিলেটে ঐতিহাসিক বন্যা হয়েছে এবং কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। তো বরাবরই পরিবেশবিদরা দাবি করেছিল এটা ভেঙে ফেলতে, বরং পিলার দিয়ে বড় মানে ফ্লাইওভার টাইপের রাস্তা যদি করা যায়, সেটা না করে পানির ফ্লোটাকে মানে বদ্ধ করে ফেলা হয়েছে এবং যে মাঝখানে মাঝখানে কালভার্ট করে দিয়েছে এই বিশাল হাওরের জন্য সেটা সাফিসিয়েন্ট না। সেই রাস্তাটা যেটা পরিবেশ বান্ধব না, যেটা করতে গিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে, যেটা করতে করতে গিয়ে আমার প্রাণ, প্রকৃতি, পরিবেশকে ধ্বংস করা হয়েছে, সেখানে একটা চোদ্দ কিলোমিটারের বড় আলপনা করা হয়েছে সাড়ে ষোলো হাজার লিটার ইয়ে দিয়ে রং, যেটার পুরোটা হচ্ছে বিভিন্ন ধরনের কেমিক্যাল, লিড আছে তার ভিতরে, সীসা আছে, যেগুলো দমের জন্য ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতিকর, মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই রঙগুলো বৃষ্টির সিজন আসতেছে এখন, এক দেড় মাসের মধ্যে বৃষ্টি শুরু হবে, এই এটা বৃষ্টিতে ভিজে আস্তে আস্তে সব হাওরের মধ্যে চলে যাবে, মাছের মধ্যে চলে যাবে এবং আগামী মাসে মাছের প্রজনন পিরিয়ড আসতেছে। এই মাছ এগুলো খেয়ে দিয়ে অসুস্থ হবে, সেই মাছ আবার আমরা খেয়ে অসুস্থ হব। এই রঙের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ক্যান্সারাস। এবং কিছু গর্দভ দাবি করেছে যে ওয়ালেও তো রং করা হয়, এখানে সেখানে তো রং করা হয়, ওয়ালের রং তো আমার পেটে সরাসরি যায় না, বিল্ডিংয়ে যে রং করা হচ্ছে এটা কি আমি খাই, এটা কি আমার খাওয়ার পানির সাথে মেশে? কিন্তু হাওরেরটা তো ডিফারেন্ট বাস্তবতা। কোরবানির কথা আসছে, কোরবানির সময় নাকি আমাদের রক্ত গঙ্গা বয়ে যায়, এটা সেটা। কিন্তু কোরবানির বাস্তবতা নিয়ে এর আগে আমরা কথা বলেছি যে কোরবানির ম্যানেজমেন্ট সুন্দর করতে হবে, কোরবানির পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা স্লটার হাউস, স্লটারিং হাউস তৈরি করা, এই পুরো ব্যবস্থাপনাটাকে পরিবেশ বান্ধব করবার দায় হচ্ছে রাষ্ট্রের, এটা সে করে না। আবার এট the same time মনে রাখতে হবে যে কোরবানির পশুর যে বর্জ্য আছে, এইটা যতটুকু মাটিতে পুঁতে ফেলা হয় তার কোনো ক্ষতিকর দিক নাই। অধিকাংশ জায়গায় এটা মাটিতে পুঁতে ফেলা হচ্ছে এবং মাটিতে পুঁতে ফেলার কারণে এর পুরোটুকু হচ্ছে মানে জৈব সারে রূপান্তরিত হয়ে যাবে, আর যেটা হচ্ছে বাকিটা ম্যানেজমেন্ট দিয়ে করতে হবে। তো এটার সাথে কৃত্রিমভাবে হাজার হাজার লিটার মানে রং দিয়ে সাড়ে সাত কোটি টাকা অপচয় করে এই বৃহত্তর আলপনা করে গিনেস বুক অফ রেকর্ডসের নাম লেখানো। আরেকটা করেছে হচ্ছে আপনার খুলনার শিববাড়ি মোড়ে করেছে একটা, আরেকটা করেছে ঢাকার মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনের পাশে। এই পুরো রাস্তাগুলোর যে ট্রাফিক লাইট থাকে, ট্রাফিক যে সাইনগুলো থাকে, এগুলো সব মুছে গেছে। কোন লেইনে গাড়ি কোন পাশ থেকে যাবে বোঝা যাচ্ছে না, হাঁটার জেব্রা ক্রসিং কোন জায়গাটা সেটা বোঝা যাচ্ছে না। মানে কি পরিমাণ মানে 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 অন্ধ টাইপের মানুষ হইলে এই কাজগুলো তারা চিন্তা করতে পারে যে আলপনা করবার অনেক জায়গা আছে। আপনি ঢাকা শহরের এই যে পচা বাসগুলো আছে আওয়ামী আমলের, এই যে মুড়ির টিনগুলো আছে, এগুলো আলপনা করে দেন। ঢাকা শহরের যে ওয়ালগুলো আছে, যে ওয়ালগুলোর প্রত্যেকটার পাশে আবর্জনার বাগার বসেছে, পেশাব পায়খানার বাগার বসেছে, সেগুলো আলপনা করে ঢেকে দেন। প্রত্যেকটা ফ্লাইওভারের নিচে মাদকের ব্যবসা জমজমাট বসেছে, সেগুলো আলপনা করে ঢেকে দেন। রেল লাইনের পাশগুলো যেখান থেকে যাচ্ছে সেই ওয়ালগুলোকে আলপনা করে দেন সুন্দর করে। সেটা না করে একটা অপ্রয়োজনীয় জায়গায় আলপনা করা, এটা সিম্পলি তো পরিবেশ বান্ধব যেমন হয় নাই, আমাদের জনসাধারণের জন্য খুব ক্ষতিকর অপচয়মূলক একটা প্রকল্প হয়েছে। এবং এটার সাথে বার্জার একটা ইন্ডিয়ান পেইন্ট কোম্পানি জড়িত, এটার সাথে বাংলা লিঙ্ক জড়িত, এটার সাথে এশিয়াটিক জড়িত। এই তিন কোম্পানির যে সোশ্যাল কর্পোরেট রেসপন্সিবিলিটি ছিল তারা এটা মোটেই পালন করেন নাই এবং এটা আইনগতভাবে ব্যবস্থা নেবার মতো কাজ করেছেন তারা। কারণ বাংলাদেশে সুপ্রিম কোর্টের এখন আইন ডিসিশন আছে যে প্রাণ প্রকৃতি পরিবেশকে তারা জীবিত সত্তা হিসেবে বিবেচনা করে বিভিন্ন জায়গায়। যেমন নদীর জীবন আছে, কোর্ট ঘোষণা করে দিয়েছে। তো নদীর জীবন থাকলে হাওরের জীবন থাকবে না কেন? নদীকে যদি হত্যা করা যায় সেটা অপরাধ হয়, তাহলে হাওরকে হত্যা করা, হাওরের জীবনকে, হাওরের প্রাণী জীববৈচিত্র্যকে, বায়োডাইভার্সিটিকে খুন করলে, ক্ষতি করলে সেটা কেন অপরাধ হবে না? অতএব এই তিন কোম্পানি মিলে সোশ্যাল কর্পোরেট রেসপন্সিবিলিটির নামে যেটা করেছেন ঠিক উল্টা কাজটা করেছেন এবং আইনত দণ্ডনীয় কাজ করেছেন। যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে এটার জন্য জবাবদিহিতার আওতায় আনবার দাবি করছি। সবাইকে ধন্যবাদ।